জিন্দাবাদ জিন্দাবাদ, নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, খোদার সেনা জিন্দাবাদ। এতটুকু তো বলতে পারবেন, জোরে বলতে পারবেন তো? কণ্ঠ দিয়েছেন কে? এই কণ্ঠ তো অনেককে দেওয়া হয় না, বোবা, কথা বলতে পারে না। তাহলে এই কণ্ঠের মালিক কে? আল্লাহ তাআলা এই কণ্ঠের মালিক। এই কণ্ঠ দিয়ে আমরা গাইবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ? দুনিয়ার কাউকে আমরা পরোয়া করি না, একমাত্র আমাদের স্রষ্টা কে? আল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, এজন্য আমার সাথে কণ্ঠ দিয়ে গিয়ে আল্লাহকে বুঝাবেন, আল্লাহ এই কণ্ঠ তোমার দেওয়া, যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, যদি আমার প্রাণ বায়ুটা দিতে হয়, তোমার রাস্তায় দেওয়ার জন্য আমরা প্রস্তুত, ঠিক কিনা? জিন্দাবাদ জিন্দাবাদ, খোদার সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, নবীর সেনা জিন্দাবাদ। জোর কদমে যাও এগিয়ে, ইসলাম আবার হোক আবাদ। জোর কদমে যাও এগিয়ে, ইসলাম আবার হোক আবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ, খোদার সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, রসুল সেনা জিন্দাবাদ। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে তো সারা জীবনই জ্বালছেন, এখন অন্য কোথাও জ্বালানো দরকার আছে না? সারা জীবন কোরআনের আলো নিজের ঘরে জ্বালালেন, কিন্তু পাশের ঘর অন্ধকার। সারা জীবন কোরআনের আলো মাদ্রাসাতে জ্বালালেন, কিন্তু মসজিদগুলো অন্ধকার। সারা জীবন কোরআনের আলো মসজিদে জ্বালালেন, কিন্তু নিজের বাড়ি উজান ঘরের মতো পড়ে আছে। সারা জীবন সমাজের মধ্যে কোরআনের আলো জ্বালালেন, কিন্তু রাষ্ট্র এখনো অন্ধকার রয়েছে, ঠিক কিনা? কোরআনের আলো এখন ঘরে জ্বালালেই হবে না, কোরআনের আলো জ্বালাতে হবে এখন বাংলার প্রত্যেকটা প্রান্তে প্রান্তে, এমনকি বাংলার সর্বোচ্চ জায়গা সংসদে কোরআনের আলো জ্বালাতে হবে, ঠিক কিনা? এই জন্য আমরা কোরআনের সৈনিক, আমরা রসুলের সৈনিক, আমরা মুহাম্মদের সৈনিক। আমরা এখন আর এই কোরআনের আলো ঘরে ঘরে জ্বালাতে চাই না, আমরা এই কোরআনের আলো এখন সংসদে জ্বালাতে চাই, ঠিক কিনা? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনের আলো জ্বালানোর জন্য সর্বপ্রথম যখন মক্কা নগরীতে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করেছিলেন, আর এই কোরআনের আলো পুরা মক্কার নেতৃত্বের কাছে যখন পৌঁছানোর জন্য দাওয়াত দিয়েছিলেন, তখনই মক্কার কাফেরেরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রুতে পরিণত হয়ে যায়, ঠিক কিনা?
আজও দেখবেন বাংলাদেশে অথবা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যদি কেউ চায় এই কোরআনের আলো প্রত্যেকটা জায়গায় জায়গায় পৌঁছে দিতে, কোরআনের দাওয়াতকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিতে, এক শ্রেণীর নামধারী মুসলমান মুনাফিক আছে যারা ওই কোরআনের ধারক আর বাহকদের উপরে ঠাট্টা বিদ্রুপ করে, নির্যাতন করে, হত্যা করে, হত্যার পরিকল্পনা করে। এরকম লোক এই সমাজে আছে না নাই? তাদের কথা আল্লাহ তাআলা কোরআনে উঠিয়ে দিয়েছেন পনেরো শত বছর আগে। আল্লাহ তাআলা সেই সময়ের কাফেরদের কথা পবিত্র কোরআনুল কারীমের হামিম সিজদার ছাব্বিশতম আয়াত আল্লাহ উঠিয়ে দিয়ে বলেছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে আমার এই কোরআনের আয়াতে কারিমা তেলাওয়াত করা শুরু করেছিলেন, কোরআনের আলো মক্কাতে ছড়িয়ে যাওয়ার ভয়ে কাফেরেরা মিটিং ডাকলো, এই কোরআনের আওয়াজ যেন মুহাম্মাদের জবান থেকে বন্ধ করা যায়, ঠিক কিনা? কাফেরেরা সিদ্ধান্ত নিয়েছিল মুহাম্মদ যেন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করতে না পারে। সিদ্ধান্ত নিয়ে কাফেরেরা প্রস্তাবনা দিয়ে ওই প্রস্তাবনার সাথে সাথে পাশ করলো আর আইন জারি করলো, মুহাম্মদ যেই স্থানে বসে থাকে ওই রাস্তা দিয়ে কাউকে যেতে দিবা না, এই পথ দিয়ে কাউকে যেতে দিবা না, তার বাসার পাশ দিয়ে কাউকে যেতে দিবে না। কিন্তু দুঃখের বিষয় বন্ধুগণ, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন তেলাওয়াতে বাধা দিয়েছিল, কোরআনের সমাজ বাস্তবায়নে বাধা প্রদান করেছিল, কোরআনের আইন বাস্তবায়নে বাধা প্রদান করেছিল, ইসলামী খেলাফতের ঝান্ডা উড্ডীন করতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়েছিলেন, কিন্তু কাফেররা সেই ইসলামী খেলাফতের ঝান্ডাকে নিচু করতে চেয়েছিল। সেই কাফেররা দিনের বেলায় আইন পাশ করার পরেও রাতের বেলা আল্লাহর রসুলের তেলাওয়াত শ্রবণ করার জন্য ঘরের চতুর্দিকে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। যারা আইন করলো মুহাম্মাদের কোরআন শোনা যাবে না, তারাই আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন শ্রবণ করার জন্য আল্লাহর রসুলের ঘরের চতুর্দিকে চলে গেছেন। এই খেলা কার? আল্লাহর, ঠিক কিনা? আমরা এই কোরআনের সাথে সারা জীবন থাকবো তো? কোরআন আমাদেরকে যেই দিকে ডাকে আমরা সেই দিকে থাকবো তো? কোরআন আমাদেরকে যেই পথ দেখাবে ওই পথে আমরা চলবো তো? কোরআন যদি আমাকে পথ দেখাতে গিয়ে আমার বাবার বিরুদ্ধে চলে যায়, আমার বাবাকে আমি ফেলে দিব, কোরআনকে আমি বুকে জড়িয়ে ধরবো, ঠিক কিনা? কোরআন যদি আমাকে পথ দেখাতে গিয়ে আমার দলকে ছেড়ে দিতে হয়, তাহলে আমি আমার দলকে তালাক দিব, আল্লাহর কোরআনের পথ আমি গ্রহণ করব, ঠিক কিনা? কারণ এই কোরআন আমাকে দেখাতে পারে জান্নাতের রাস্তা। এই কোরআন থেকে যদি কেউ এলোমেলো হয়ে যায়, তাহলে তার ঠিকানা সরাসরি জাহান্নাম, নাউজুবিল্লাহ।
বন্ধুগণ আমার, আলোচনার মূল পয়েন্ট আমি চলে গেছি, আমি অন্য কোথাও যাইনি। আপনাদেরকে আমি সর্বপ্রথমে জিজ্ঞাসা করতে চাই, এই কোরআনটা শুধু আল্লাহ তাআলা নাজিল করেছেন মানুষ যখন ইন্তেকাল করবে তার চতুর্দিকে বসে খতম করার জন্য, ঠিক না? ওই যে মুরব্বীরা কয় যে চিন্তা করছেন, কারণ ওনাদের ধারণাই হইল মানুষ মরে গেলে চতুর্দিক বসে শুধু খতম পড়বে আর ওই লোকটা জান্নাতে চলে যাবে। একদম ডাহা মিথ্যা কথা। তাফসীর যখন পড়বেন, তাফসীর কারকদের কাছে যখন এই তাফসীরগুলো শুনবেন, সত্য তাফসীর হলো কোন ব্যক্তি যদি দুনিয়ার জমিনে এই কোরআনের বিরোধিতা করে থাকে, কোন ব্যক্তি দুনিয়ার জমিনে যদি এই কোরআনকে না মানে, ওই ব্যক্তির কবরের কাছে যদি এই কোরআন তেলাওয়াত করা হয়, প্রত্যেকটা আয়াতের আইন উপরে যখন তেলাওয়াত করে, কবরের মধ্যে ফেরেশতারা জিজ্ঞেস করে, ওই যে হাফেজে কোরআন উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনের আয়াত তেলাওয়াত করেছিল, ওই আয়াত ঠিক আছে কিনা? মৃত ব্যক্তি কবরে বলে হ্যাঁ আয়াত ঠিক আছে। ওই আয়াত দুনিয়ার জমিনে তুমি মানছো কিনা? এই যে আয়াত তেলাওয়াত করলে এটা কি তুমি মৃত্যুর পরে এই যে কবরে স্বীকার করছো এই কোরআনের আয়াত ঠিক আছে, এটা কি দুনিয়াতে থাকাকালীন তুমি মানছো কিনা? যেই ব্যক্তি দুনিয়ার জমিনে কোরআনের বিরোধিতা করছে, ইসলামের বিরোধিতা করছে, রাসূলুল্লাহর বিরোধিতা করছে, ইসলামী খেলাফতের বিরোধিতা করছে, ইসলামী খেলাফত যারা কায়েম করার জন্য সংগ্রাম করেছেন, চেষ্টা করেছেন, তাদের বিরুদ্ধে বিভিন্ন কৌশল করেছে, ষড়যন্ত্র করেছে, সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলবেন, আজকে সে বলছে আমার কোরআন ঠিক আছে, কিন্তু দুনিয়াতে কোরআনের বিরুদ্ধাচরণ করছে। এই কারণে এই কবরের মধ্যে প্রত্যেকটা আয়াত অস্বীকার করার কারণে, না মানার কারণে এই কবরের মধ্যে তাকে শাস্তি প্রদান করতে থাকো। ওই কবরের মধ্যে উপরে তেলাওয়াত চলবে আর ভিতরে শাস্তি প্রদান করা হবে। একটা লোক সারা জীবন কোরআন মানে নাই, কোরআনের অনুসরণ করে নাই, কোরআনের পথে চলে নাই, কোরআনের পথে যারা চলেছে তাদেরকে নির্যাতন করেছে। এই মানুষটা যখন ইন্তেকাল করে, আমাদের দেশের রীতি অনুযায়ী এই লোকটার পাশে বসে বসে কোরআন তেলাওয়াত করা হয়। মনে করি কোরআন তেলাওয়াত করলে লোকটা মনে হয় জান্নাতে চলে যাবে। না না, এত সহজ না। কারণ জীবিত থাকতে যেই ব্যক্তি কোরআন মানবে মানবে না, মৃত্যুবরণ করার পরে ওই কোরআন যদি শতবারও খতম করা হয়, আল্লাহর ফেরেশতারা তার শরীরের মধ্যে আগুন জ্বালিয়ে দেয়। তাহলে আমরা, আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি, এই কোরআন কি শুধু মরার পরে খতম করার জন্য?
আমরা তো একদল বলি কোরআনের মধ্যে অনেক কিছু নাই, নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, এই কোরআনের মধ্যে পরকালের কথা আছে না নাই? এই কোরআনের মধ্যে কবরের কথা আছে না নাই? এই কোরআনের মধ্যে পুলসিরাতের কথা আছে না নাই? এই কোরআনের মধ্যে হাসরের কথা আছে না নাই? এই কোরআনের মধ্যে মিজানের কথা আছে না নাই? এই কোরআনের মধ্যে জান্নাতের কথা আছে না নাই? এই কোরআনের মধ্যে জাহান্নামের কথা আছে না নাই? এই কোরআনের মধ্যে শুধু অর্থনীতি নাই, অর্থনীতি আছে? এই কোরআনের মধ্যে সমাজনীতি আছে না নাই? কি বলেন, আছে? অনেকে কয় আমরা বলবো না, আছে না না আছে। এই কোরআনের মধ্যে সমাজনীতি আছে না নাই? শুধু রাষ্ট্রনীতি নাই, পররাষ্ট্রনীতি নাই, রাজনীতি নাই। তাহলে অনেক মুরব্বীরা আছে, অনেক দলের নেতারা আছে, মাথায় টুপিও দেয়, পাঞ্জাবিও ভালোটা পরে, জুমার দিন তাসবিটাও হাতে নেয়, গোল পাঞ্জাবিটা পরে, মসজিদের সামনের কাতারে বসে। এরপরও মাদ্রাসার হুজুর যখন তাফসীরুল কোরআন মাহফিলে কোরআন থেকে রাজনীতির কথা বলে, তখন বলে হুজুর রাজনীতির আলোচনা কইরেন না। বলে কি বলে না? এই লোকটা যদি ইন্তেকাল করে, যদি তাকে ইন্তেকালের পরে কবরের মধ্যে জিজ্ঞেস করা হয় কোরআনের মধ্যে রাজনীতির আয়াত আছে কিনা, এই লোকটা কবরের মধ্যে বলবে হ্যাঁ, এই কোরআনের মধ্যে তো রাজনীতির অসংখ্য অগণিত আয়াত আছে। তাহলে দুনিয়ার জমিনে কেন এই কোরআনের রাজনীতির আয়াতগুলো পাঠ যখন করেছিল, তাফসীর যখন করেছিল, ব্যাখ্যা যখন করেছিল, তখন তোমরা কেন এই কোরআনের মাহফিলে বাধা প্রদান করেছিলাম? সেদিন এই তেরা একেবারে দুলা দুলার মতো মিষ্টি খাওয়াবে, তাই না? কি বলেন? দুলার মতো মিষ্টি খাওয়াবে। আবার তো আমরা একদল আছি, নেতায় যা বলে নেতার পিছনে তাই আমরা স্বীকার করি, আমার নেতার বিরুদ্ধে যেতে পারবে না, আমি হলাম কর্মী, উনি হলেন আমার নেতা। ও নেতার কর্মীরা শুনে রাখো, কাল কিয়ামতের ময়দানে তোমার নেতাকে আল্লাহ যখন ইসলামী রাজনীতি অস্বীকার করার কারণে, কোরআনের এই পাঠটাকে অস্বীকার করার কারণে আল্লাহ যখন তাকে জাহান্নামের দিকে পাঠাবেন, কর্মী তাকায়া থাকবে আর বলবে নেতা আপনি কোথায় যান? নেতা এবার চোখের পানি ছেড়ে দিয়ে বলবে আমি জাহান্নামী হয়ে গেছি, জাহান্নামের দিকে যাই। নেতা অপরাধটা কি? অপরাধ হলো আল্লাহর কোরআনের মধ্যে একটা চ্যাপ্টার ছিল ইসলামী রাজনীতি, সেটাকে অস্বীকার করেছিলাম, আজকে এই অপরাধের কারণে আমাকে জাহান্নামে নিক্ষেপ করা হচ্ছে। ও নেতা, আমরা তো আপনার আদেশে মানুষের ঘরবাড়ি ভাঙছি, আমরা তো আপনার আদেশে চাঁদাবাজি করেছি, আপনা আমরা তো আপনার আদেশে মসজিদের ইমামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছি, আমরা তো আপনার আদেশ পালন করেছি, আমাদের কি গতি হবে? কর্মী এবার দৌড়ায় আল্লাহ তাআলার কাছে যাবে, আল্লাহ আমাদের খবর কি? আল্লাহ বলবে তোমার নেতার খবর যা, তোমার খবরও তা।
এবার আমরা একটু আমাদের নেতাকে চিনে নেই। আমাদের নেতাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের নেতাকে, আমাদের নেতা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা মানি আর ওই নেতার পথ যদি অনুসরণ করি, ওই নেতার পথেই যদি আমাদের জীবনটা বিলিয়ে দিতে পারি, কালকে আমাদের ময়দানে সব মানুষগুলো যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলবেন, সেই দিন আমার ওই নেতা বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি। সবাই ইয়া নাফসি বলবে। শুধু এমন একজন নেতা আমরা পেয়েছি যেই নেতা বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি, ঠিক কিনা? তাহলে ওই নেতার অনুসরণ করা লাগবে কি লাগবে না? ওই নেতার পথে চলা লাগবে কি লাগবে না? আমাদেরকে তো কত মানুষ আমাদেরকে কত রকমের গালমন্দ করে, ঠাট্টা বিদ্রুপ করে। ইসলামী রাজনীতির কথা বলতে গেলে আমাদেরকে কত বাধার সম্মুখীন হতে হয়। এই বাধা তো সামান্য বাধা, এই বাধা হলো ক্ষণস্থায়ী বাধা। তুমি আর আমি হলাম নগণ্য থেকে নগণ্য, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র। তোমার আমার যদি এই পৃথিবী থেকে বিদায় হয়ে যেতে হয়, অত্যাচারীদের হাতে যদি লাঞ্ছিত হতে হয়, অত্যাচারীদের হাতে যদি খুন হতে হয়, খুন হয়ে যাও। কারণ বিশ্বনবীও ইসলামী সমাজ কায়েমের কথা যখন বলেছেন, বিশ্বনবীর দান দান মোবারক তারা শহীদ করে দিয়েছেন, ঠিক কিনা? বিশ্বনবীও যখন এই কোরআনের আইনের কথা বলেছিলেন, এই কোরআনের কথা যখন তাদের মাঝে তুলে ধরেছিলেন, একবার নয় দুইবার নয়, বিশ্বনবীকে তায়েফের ময়দানে বারবার আঘাত করা হয়েছিল। যুবকেরা বিশ্বনবীর পিছন থেকে বারবার পাথর মেরেছিল। বিশ্বনবী বেহুশ হয়ে পড়ে গেছেন, আবার উঠিয়েছেন। বিশ্বনবীকে হাঁটতে দিছেন, আবার পাথর মারতেছিলেন, আবার উঠিয়েছেন, আবার পাথর মারতেছেন। একবার নয় দুইবার নয়, বারবার বিশ্বনবীকে শুধুমাত্র আল্লাহর আইন বাস্তবায়নের জন্য বিশ্বনবী যখন দাওয়াত দিয়েছিলেন, এক আল্লাহর তাওহীদের দাওয়াত যখন দিয়েছিলেন, বিশ্বনবীর পিছনেও এই তাগুদি শক্তিরা বিশ্বনবীকে হত্যার পরিকল্পনা করেছিল, ঠিক কিনা? তাহলে তোমার আমার দেহ কিন্তু বিশ্বনবীর চাইতে দামি কোনো দেহ নয়। তোমার আর আমার জবান বিশ্বনবীর চাইতে দামি কোনো জবান নয়। বিশ্বনবী তো এমন নবী যাকে সৃষ্টি করা হয়েছিল সব নবীর আগে, যাকে পৃথিবীতে পাঠানো হয়েছিল সব নবীর পরে। বিশ্বনবী তো এমন নবী, রূহ জগতে যখন সমস্ত রূহগুলা বলেছিল, আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? সেই দিন আমাদের সকল রূহ জবাব দিয়েছিল, না, আপনি আমাদের রব নয়। একটা রূহ শুধু উত্তর দিয়েছিল, কলু বালা, হ্যাঁ আল্লাহ আপনি হলেন আমার রব, সুবহানাল্লাহ।
সব রুগুলা যখন অস্বীকার করেছে, আল্লাহ তুমি আমাদের রব নয়, একটি রূহ শুধু স্বীকার করেছিল, হে আল্লাহ তুমি আমার রব। সেই রব যিনি স্বীকার করেছিলেন তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই বিশ্ব নবী যাকে মক্কার মানুষগুলো এই কোরআনের আইন বাস্তবায়নের জন্য যখন দাওয়াত দিয়েছিলেন, বিশ্ব নবীর উপরে একবার নয় দুইবার নয় হত্যার পরিকল্পনা বারবার করা হয়েছিল। বিশ্বনবীর কাছে সর্বপ্রথম যখন আবু বকর কালেমা পড়েছিলেন, আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাজটা কি? বিশ্বনবী বললেন, আমার কাজ যেইটা তোমার কাজও সেইটা। সুবহানাল্লাহ। নবীজি বললেন, আবু বকর, আমার কাজ যেইটা তোমার কাজও সেইটা। আমার কাজ হলো কালিমার দাওয়াত দেওয়া, তাওহীদের দাওয়াত দেওয়া, ইসলামী খেলাফতের দাওয়াত দেওয়া। ও আবু বকর, তোমার কাজ হলো সেইটা। সারাদিন আবু বকর মক্কার অলিতে গলিতে মানুষের কাছে তাওহীদের দাওয়াত দিতেন। বিকালবেলা একজন মুসলমান বানানোর জন্য হাতে ধরে নবীজির কাছে আনতেন। একজন, দুইজন, তিনজন করে যখন মক্কার মধ্যে অধিকাংশ মুসলমান হওয়া শুরু করেছিল, কাফেরদের মাথা খারাপ হয়ে গেছে, কখন জানি এই সমাজ ব্যবস্থা আমাদের হাত থেকে ওদের কাছে চলে যায়। এই ভয় আছে না নাই? এখন আছে না নাই? সেই সময় ছিল কি ছিল না? এখনো আছে, সেই সময়ও ছিল। এখন যেই পরিস্থিতি, তখনকার পরিস্থিতি আরো ভয়াবহ ছিল। আমার ভাই, আমার বন্ধুগণ, এখনকার পরিস্থিতি হলো উর্বর। বাংলাদেশের জমিনের দিকে তাকাইলে দেখবেন কত অসংখ্য শহীদের রক্ত এই জমিনে রয়েছে। যেই জমিনে শহীদের রক্ত পড়ে যায়, ওই জমিন আল্লাহ কোরআনের জন্য কবুল করে নেয়। বিশ্বনবী যখন আবু বকরকে পাঠাইলেন দাওয়াতের কাজে, আবু বকর দাওয়াত দিয়ে একজন দুজন করে যখন মুসলমান বানায়, ওদের টেনশন, আমরা তো সমাজে নেতৃত্ব দেই, আমাদের এই নেতৃত্ব হাত থেকে মনে হয় হাত ছাড়া হয়ে যাবে। আল্লাহর নবীর কাছে একজন দূত পাঠানো হলো। এই দূত গিয়ে নবীজিকে বলে, ওগো মুহাম্মদ, তুমি আমার ভাতিজা, কুরাইশ বংশের অনেক নাম আছে, অনেক সুনাম আছে, তুমি আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলছো, আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলছো, আমাদের সমাজ ব্যবস্থার বিরুদ্ধে কথা বলছো, আমাদের রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে কথা বলছো। ওগো মুহাম্মদ, তুমি কি চাও? তুমি কি আমাদের এই দেশের বড় নেতা হইতে চাও নাকি? যদি তুমি এই সমাজের বড় নেতা হতে চাও, আমরা প্রস্তাবনা দিচ্ছি, তুমি যদি নেতা হইতে চাও, আমরা তোমাকে আমাদের মক্কার নেতা বানায়া দিব। নবীজি কি নেতাগিরি চাইছেন?
নবীজি কি নেতাগিরি চাইছেন? চাইছেন কোন সময় সেখানে আমি আসতেছি। এখনো মাত্র নবীজির সমাজ সংস্কারের কাজ চলছেন, সমাজের মানুষগুলোকে মূর্তি পূজা থেকে সরানোর কাজ শুরু করেছেন নবীজি। এই মাত্র শুরু করলেন। নবীজির কাছে প্রস্তাবনা এসেছে, লোভ দেখাইতেছেন, তুমি যদি চাও নেতা হইতে আমরা তোমাকে নেতা বানায়া দিব। বর্তমানও দেখবেন আলেমেরা যেন একাত্রিত হতে না পারে, এক হতে না পারে, একসাথে চলতে না পারে, মাঝখানে আর একটা মুনাফেক গ্রুপ আছে, আলেমদের ভিতরে ফাটল তৈরি করার জন্য চেষ্টা চালিয়ে যায়। নবীজি বললেন, আমি এই নেতাগিরি চাই না যেই নেতাগিরি তোমাদের পদ্ধতিতে, আমি তো ওই নেতাগিরি চাই যেই নেতাগিরি হবে কোরআনের পদ্ধতিতে, ঠিক কিনা? আমি এমন সমাজ সংস্কার চাই না যেটা হবে তোমাদের পদ্ধতিতে, আমি এমন সমাজ ব্যবস্থা চাই যেটা হবে কোরআনের পদ্ধতিতে, ঠিক কিনা? জমিন কার? এই জমিন কার? আসমান কার? তুমি আমি কার? তাহলে তোমার আর আমার মধ্যে আইন চলবে কার? আসমান আর জমিনের মধ্যে আইন চলবে কার? রাজি আছেন তো সবাই? না টায়ার ফুটলে ভয়ে পালাবেন? পালাবেন না তো? আপনারা তো আলেমদেরকে বয়ানের ময়দানে যখন হুঙ্কার তোলে দুই হাত উঁচু করে বলেন আমরা আপনার পিছে আছি, আপনি সামনে চলতে থাকেন, যখন পিছন থেকে ওই আলেমের উপরে আক্রমণ করে আপনাদেরকে খুঁজে পাওয়া যায়। এদের একটা নাম আল্লাহর রসুল দিয়েছেন, আমি এখন সেটা বলবো না। আমার ভাই আমার বন্ধুগণ, নবীজিকে বললেন, ওগো মুহাম্মদ, তুমি তো কত সুন্দর, এই মক্কার মধ্যে তোমার চেয়ে সুন্দর আর কোনো পুরুষ নাই, এরকম সুন্দর কোন লোক এই মক্কা নগরীতে নাই। কি চাও? মক্কার মধ্যে সবচেয়ে সুন্দরী মায়াটা বিয়া করতে যদি চাও তাহলে আমরা তোমার কাছে মক্কার সবচেয়ে সুন্দরী মেয়েটা বিয়ে দিব। নাউজুবিল্লাহ। আমার ভাই আমার বন্ধুগণ, নবীজি বললেন আর কি দিবা? বললে আরো অনেক কিছু দেওয়ার আছে, তুমি যদি চাও তোমাকে আমরা অসংখ্য বস্তু দিতে পারি, আর যদি না চাও, মনে করো তোমাকে কোনো রোগ ক্রান্ত হয়েছ, কোনো জিনে আক্রান্ত করেছে, তোমাকে কোনো জিনে ধরেছে, তাহলে একটা কাজ করো, পয়সার জন্য যদি কবিরাজ দেখাতে না পারো, আমরা তোমার জন্য পয়সার ব্যবস্থা করে দেই, কবিরাজ দেখাও, ভালো হয়ে যাইবা। আমার নবীকে কি সেদিন জিনে ধরেছিল? আমার নবীকে কি সেদিন জাদু করা হয়েছিল? আমার নবী কি সেদিন পাগল ছিল? শুধুমাত্র আমার নবীকে পাগল বলা হয়েছে কোরআনের জন্য, ঠিক কিনা? শুধুমাত্র আমার নবীকে সেদিন পাগল বলা হয়েছিল কালেমার জন্য, ঠিক কিনা? শুধুমাত্র আমার নবীকে সেদিন পাগল বলা হয়েছিল তাওহীদের জন্য, ঠিক কিনা? শুধুমাত্র আমার রসুলের উপরে সেদিন আক্রমণ করা হয়েছিল ইসলামী খেলাফতের ঝান্ডা উড্ডীন করতে চেয়েছিল এই কারণে, ঠিক কিনা?
আমার ভাই, আমার বন্ধুগণ, বিশ্বনবী এবার ওই দূতকে বলতেছেন, তুমি দাঁড়াও, আমি তোমার সমস্ত কথাগুলোর উত্তর দিচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের সূরা পড়তে লাগলেন। সূরা পড়তে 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 সিজদার আয়াত পর্যন্ত পড়লেন। এবার বলল, ইয়া রাসূলুল্লাহ, ওগো মুহাম্মদ, আর পড়ো না, কোরআনের আয়াতগুলো তুমি যেইভাবে তেলাওয়াত করা শুরু করেছ, মনে হয় আমাদের উপরে অচিরেই আল্লাহর গজব নেমে আসবে, অচিরে আমাদের উপর আল্লাহর আযাব নেমে আসবে। আল্লাহ রসুলকে থামিয়ে এবার সাক্ষ্য দিচ্ছেন, মোহাম্মদ, তুমি যে এক আল্লাহর দাওয়াত দিচ্ছ, এতদিন আমার সন্দেহ হলেও এখন আমার বিশ্বাস হয়েছে, তবে আমি ঈমান আনতে পারবো না। চলে গেলেন কাফেরদের দরবারে, লিডারদের কাছে, নেতাদের কাছে। সবাই তো আনন্দ উল্লাস করছে, মনে হয় মোহাম্মদ আমাদের কোনো প্রস্তাব গ্রহণ করছে। কিন্তু যেই দূতকে পাঠালেন, দূতের মন খুব খারাপ। তিনি মন খারাপ করে মাথা নিচুর দিকে দিয়ে কাফেরদের নেতাদের কাছে গিয়ে বলেন, ওহে কাফেরদের লিডারেরা, নেতারা, শুনে রাখো, মুহাম্মাদের কাছে সব প্রস্তাবনাগুলো দিয়েছিলাম, কিন্তু মুহাম্মদ আমাদের একটা প্রস্তাব তো গ্রহণ করেই নাই, বরঞ্চ সে আল্লাহর কালামুল্লাহ থেকে এমন ভাবে তেলাওয়াত শুরু করেছে, আমার মনে হয়েছে তার প্রত্যেকটা কথা সত্য, একটা কথার।